নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। হন্ডা যে বাইক বা হন্ডার যে স্কুটি আমরা মার্কেটে দেখি বা আমরা অনেকেই কিনেছি, সেই গাড়ি আমরা চড়ছি, সেই হন্ডার একটি স্কুটিকে নিয়ে কিন্তু খুব ভালো একটা খুশির খবর সামনে চলে এসেছে এবং হন্ডার থেকে একটি বড় উপহার বা একটা বড় সুযোগ দিচ্ছে বলা যেতে পারে। কারণ মাত্র বাইশ হাজার টাকাতেই আপনি হন্ডা অ্যাক্টিভা এই স্কুটি পেয়ে যাচ্ছেন এবং সুযোগ মিস যদি করেন তাহলে সারা জীবন আপনাকে আক্ষেপ করতে হবে, এরকমই একটি আপডেট কিন্তু সামনে চলে এসেছে। মধ্যবিত্তের জন্য ইলেকট্রিক স্কুটি নতুন করে জায়গা করে নিচ্ছে তা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। ইলেকট্রিক স্কুটি এখন অনেক দুর্দান্ত অফার দিচ্ছে, যা মধ্যবিত্তের জন্য খুব সাশ্রয়ী হয়ে উঠেছে। ইলেকট্রিক স্কুটারের বাজার দ্রুত পরিবর্তিত হচ্ছে, আর এই পরিবর্তনের ঢেউয়ে নতুন দিগন্ত দেখাচ্ছে হন্ডা অ্যাক্টিভা ই। এই যে ভেহিকেল, এটি ই ভেহিকেল অর্থাৎ ইলেকট্রনিক ভেহিকেল। এখানে এটি কেনার সবচেয়ে বড় বাধাগুলির মধ্যে একটি হলো ব্যাটারির যে চড়া দাম, কিন্তু এখানে বেশ কিছু ফিচারও চলে এসেছে। এই সমস্যা দূর করতে হন্ডা তাদের ব্যাটারি আজ অ্যাজ আ সার্ভিস এখানে কিন্তু একটি এই মডেলের অধীনে নমনীয় ব্যাটারির রেন্টাল প্ল্যান নিয়ে চলে এসেছে। কৌশলটি হলো যে ইলেকট্রনিক যে স্কুটার সেই সেগমেন্টে টিভিএস এবং আর্থ আথারের মতো প্রতিষ্ঠানগুলি, সংস্থাগুলি একটি বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে এবং এখানে অ্যাক্টিভা ই এটি বড় সড়ো গেম চেঞ্জার হতে চলেছে। কারণ ব্যাটারি অ্যাজ আ সার্ভিস, সংক্ষেপে যেটিকে বিএএএস এরকম নামে আমরা জানি, গ্রাহকদের ব্যাটারির খরচ ছাড়াই স্কুটার কেনার সুযোগ করে দিচ্ছে। এর পরিবর্তে গ্রাহকরা ব্যাটারির ভাড়ার জন্য প্রতি মাসে একটি নির্দিষ্ট নিম্নতম সাবস্ক্রিপশান সাবস্ক্রিপশান ফি দিয়ে থাকবে। এছাড়া খরচ খরচের দিক থেকে দেখলে এটা অনেক কম থাকবে, কারণ এর ফলে স্কুটার কেনার যে প্রাথমিক খরচ অনেকটাই কমে যাবে, যা অ্যাক্টিভা ই এই এই গাড়িটির মতো ইলেকট্রিক স্কুটারকে আরও সাশ্রয়ী করে তুলবে। এই কৌশলটি কেবল অর্থ সাশ্রয় করে না, বরং ব্যাটারির আয়ু এবং প্রতিস্থাপনের যে খরচ সেটি সম্পর্কে উদ্বেগগুলিকে দূর করে। তাছাড়া এখানে তিনটি আপনি প্ল্যান পেয়ে যাবেন, যেমন হন্ডা অ্যাক্টিভা ই তিনটি ভিন্ন রেন্টাল প্ল্যান অফার করছে, যা ব্যবহারকারীদের দৈনন্দিন যাতায়াতের যাতায়াতের প্রয়োজনীয়তা পূরণ করবে বলেই কিন্তু বলা যেতে পারে। এখানে প্রথম যে প্ল্যান সেটি হলো লাইট প্ল্যান, এটি সবচেয়ে সাশ্রয়ী, যার মাসিক খরচ ছশো আটাত্তর টাকা, যেটি হলো জিএসটি ছাড়া। এই প্ল্যানে প্রতি মাসে কুড়ি ওয়াট পর্যন্ত ব্যাটারি ব্যবহারের সুযোগ পাওয়া যায়। একত্রিশ দিনের মাস হিসাব করলে এর দৈনিক খরচ হয় মাত্র একুশ টাকা সাতাশি পয়সা, যা অল্প দূরত্বে যাত্রার জন্য অত্যন্ত লাভজনক বলেই কিন্তু বলা যেতে পারে। তাছাড়া টোটালি যে হিসাবের খরচ, যেখানে বেসিক প্ল্যান, এই প্ল্যানের মূল্য প্রতি মাসে এক হাজার নশো নিরানব্বই টাকা, এটাও হলো জিএসটি সহ, যেখানে যারা প্রতিদিন চল্লিশ কিলোমিটার পর্যন্ত যাতায়াত করেন এবং প্রতি মাসে পঁয়ত্রিশ কিলোওয়াট ব্যাটারি ব্যবহার করেন তাদের জন্য একটি উপযুক্ত প্ল্যান। খরচ ও ব্যবহারের মধ্যে একটি নতুন চমৎকার ভারসাম্য তৈরি করবে, যা শহরের রাইডারদের জন্য আদর্শ বলা যেতে পারে।
এছাড়া পাশাপাশি অন্যান্য আরও সুবিধা রয়েছে। যে সমস্ত সুবিধার কথা বলা হয়েছে সেগুলি হলো অ্যাডভান্স প্ল্যান, যেখানে যারা বেশি পথ পাড়ি দেবেন তাদের জন্য হন্ডা এই যে অ্যাক্টিভা ই এই প্ল্যানটি নিয়ে চলে এসেছে। এর মাসিক খরচ হলো তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা, যেটি হলো জিএসটি ছাড়া, এবং এতে সাতাশি কিলোওয়াট পর্যন্ত ব্যাটারি ব্যবহারের সুযোগ পেয়ে যাবেন। এটি প্রতিদিন একশো কিলোমিটারের বেশি ভ্রমণকারীদের জন্য অত্যন্ত সুবিধাজনক এবং লাভজনক হতে চলেছে। হন্ডিভা হন্ডা অ্যাক্টিভা ই এর যে দাম বা রেঞ্জ সেটি খুবই আকর্ষণীয়। অ্যাক্টিভা ই এর যে এক্স শোরুম মূল্য সেটি হলো এক লক্ষ সতেরো হাজার থেকে শুরু করে এক লক্ষ একান্ন হাজার টাকার মধ্যে, এবং এ কোম্পানির দাবি অনুযায়ী এটি একবার চার্জ দিলে একশো দুই কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দিতে সক্ষম। যেখানে আথার এবং টিভিএস এখনও তাদের প্রচলিত মডেলগুলি কোনো ব্যাটারি রেন্টাল প্ল্যান ছাড়াই বিক্রি করছে, সেখানে হোন্ডার এই কৌশল বাজেট সচেতন ক্রেতাদের ইলেকট্রিক গাড়ির দিকে আকৃষ্ট করতে পারে। তাদের পকেটে চাপ না ফেলে কিন্তু এরকম একটা অফার হন্ডার তরফ থেকে সাধারণ মানুষের জন্য দেওয়া হয়েছে। এবং আপনি যদি এই গাড়িটিকে কেনার জন্য প্ল্যান করে থাকেন তাহলে আপনার জন্য খুবই একটি সুখবর দিয়ে দিয়েছে কোম্পানি হন্ডা। তো এই এই গাড়িটির জন্য এই গাড়িটি অর্থাৎ যে এই যে ই ভেহিকেল, এই গাড়িটি কিন্তু আপনার জন্য পারফেক্ট হতে হতে চলেছে এবং এই সমস্ত প্ল্যানগুলো কিন্তু আরও সাশ্রয়ী করে তুলতে তুলতে পারে। তো এই যদি নেক্সট টাইম ইন ফিউচার আপনার এই গাড়ি কেনার কোনো প্ল্যান থাকে, আপনি নির্ভাবনায় এই সমস্ত প্ল্যানগুলো তো জেনেই গেলেন, গাড়িটা কিন্তু কিনতে পারেন। তো আপডেট ছিল বন্ধুরা এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। Good bye.